হইব ভাবতে পারতাম না। এখন তো এই চিপার ভেতরে মরতে হইব। দেখা যাক বাইর হইতে পারি কিনা। এই গাড়ির নেটের স্লোর কারণে এই গাড়ির ভেতরেই আমরা আটকে পড়লাম। এখন আমরা ম্যাচটা কিভাবে বুয়া করি গাইস। আসসালামু আলাইকুম, মিস্টার আরসিএন ফাইভ প্রো এ নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব একটি মজার চ্যালেঞ্জিং free fire challenge. আজকের মিশন হলো ফ্রি ফায়ারের বিভিন্ন ম্যাপে এমন কিছু জায়গায় ল্যান্ড করা যেখানে কম প্লেয়ার নামে, আর সেখানে গিয়ে প্রচুর লুট নিয়ে এনিমিদের সাথে ফাইট করা। তো চলো শুরু করি। তো আমাদের ম্যাচ পড়েছে কালাহারি ম্যাপে, আর আমরা কালাহারি ম্যাপে যাচ্ছি স্টোন রিজ এ। এই এলাকায় খুব কম সংখ্যক প্লেয়ার নামে, কারণ এটা মূলত কেন্দ্র থেকে কিছুটা দূরে। তো এখন দেখব এই এলাকায় কেমন লুট পাওয়া যায়। তো আমরা এখন নেমে গিয়েছি, আর সামনে একটা লুট পাওয়া গেছে। ও দাঁড়াও, আমার সেটিংগুলো আগে অন করে নিই, নাহলে তো আমার পিস্তলগুলো হাতে নেওয়া যাবে না। তো সবগুলো অন করে নিই, এটা সবগুলো এমো টেমো সব অন করে দিই। অন করার পর এই যে দেখতে পাচ্ছ এখন উঠে যাবে আমার ব্যাগে অটোমেটিকলি। এই যে একটু দূরে যে এই তো উঠে গেল। তারপর আমরা সামনে যাই, দেখি এর থেকে ভালো লুট পাই কিনা। এই তো পাইলাম ম্যাক টেন, আর এটা দিয়ে ও ভাই ভালো গান পাইতেছি। নিচে যাই দেখি আরো ভালো গান পাই কিনা, কারণ এই জায়গা নিয়েই তো পুরোটা ম্যাচে লুট করতে হবে, পুরোটা ম্যাচ চ্যালেঞ্জ। ও ভাই একটা স্কিল পাইলাম, স্কাইলার স্কিল। আর এ না, এটা লাগবে না, কানাটি লাগবে না। আমরা গাড়ি পেয়েছি, নাইস, ভালো। আর মিনি শটগান পেয়েছি, আর হাতে ট্রগন, ট্রগন নেওয়া যাক, ট্রগন দিয়ে ভালো এনিমি দিয়ে মারতে পারবো। আর একটি কাঠ পেলাম, এখানে লুট পাওয়া যাচ্ছে। একে একে নেব না, একে না নিয়েই আমরা এই এই পিস্তলটা আমি যেটা দেখালাম, এই পিস্তলটা খুব স্বভাবত কম প্লেয়ারই ইউজ করে। আর আমি যে জায়গায় ল্যান্ড করেছি সেই জায়গায় খুব প্লেয়ার অনেক, খুব খুবই খুব কম প্লেয়ার নামে, কারণ এটা ম্যাপের একেবারে কোনাকুনি সাইডে, তো প্লেয়াররা এত বেশি গুরুত্ব দেয় না। প্লেয়াররা শুধু সবসময় মাঝখানের এরিয়া দিয়ে নামে। আপনারা এটা ধ্যান রাখবেন, যদি আপনারা ম্যাচে যদি বুয়া করতে চান তাহলে একেবারে ম্যাপের সাইডে বা কোনাকুনিতে নামবেন, যাতে করে যেই প্লেয়াররা কম ল্যান্ডিং করে। তো ল্যান্ডিং করার পর আপনারা ভালোভাবে ম্যাচটাকে খেলে তারপর বিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এই জায়গায় আমি ট্রোগনকে ফেলে দিয়ে এমবি ফোরটিটা নিচ্ছি, কারণ আমার এমবি ফোরটি খুবই প্রিয় গান একটি। আর এটা ফেলে আমরা নিয়ে নিচ্ছি এই গানটা। আর এখান থেকে কিছু লুট নিয়ে আমরা চলে যাব। গ্রেনেড মেনেড সব কিছু নিয়ে নিই। তো লুট করার পর আপনাদের সাথে কথা বলছি। ধুনানা ধুনানা নাচরে। তো গাইস আমরা আবার চলে এসেছি, লুট করা শেষ হয়ে গেছে। এখন আমরা টোকেন নিয়ে কিছুটা ভেন্ডিং মেশিন থেকে লুট নেওয়ার চেষ্টা করি, কারণ এটা তো এই এরিয়ার মধ্যে এই ভেন্ডিং মেশিনটা রয়েছে। তো সেহেতু যেহেতু এই ভেন্ডিং মেশিনটা রয়েছে, আমরা কিছু টোকেন দিয়ে লুট করি। ভেন্ডিং মেশিনটা উপরে, তো উপরে যাই আমরা আগে এই সাইড দিয়ে দরজা, আরে ভাই দরজা পিছনে, আমি পিছনে ফেলে দিয়ে এসেছি। উপরে যে এখানে কি এ ভালো লুট পাচ্ছি না গাইস, এই লুট নিয়ে পুরোটা চ্যালেঞ্জ খেলবো আমরা। আর এই জায়গায় থেকে কি কিনতে পারি, একটা এই কার্ডটা কিনে নিই যাতে প্লাস পাই একটু ভালো করে। আর এখানে আমরা স্কোপ নিতে পারছি না গাইস, কেন জানি। আপনারা একটু কমেন্টে বলেন তো আমরা আমি কেন স্কোপ নিতে পারছি না। আর এই পিস্তলটা নিয়ে নিই, এই পিস্তল দিয়ে উপরে ওঠা যায়। আর এখান থেকে কিছু বেস হেলমেট না নিয়ে আমরা এই কার্ডটা নিয়ে নিই যাতে প্লাস পাই র্যাঙ্ক ম্যাচে। আর এখান থেকে আমরা মিডকিটটা নিয়ে নিই। মিডকিটটা নেওয়ার পর এখানে কি অ্যাড আসে রে ভাই। আর আমরা সামনে চলে যাচ্ছি আমাদের ওই গাড়ির এয়ারড্রপে, যেটা আমরা পেয়েছিলাম রুট থেকে। এই তো দেখতে পাচ্ছেন গাড়ির এয়ারড্রপ। আর এই এয়ারড্রপ, এয়ারড্রপ মানে গাড়ি, এই গাড়ি দিয়ে আমরা এখন চলে যাবো মনস্টার ট্রাক। মনস্টার ট্রাক দিয়ে সামনে যাব, সামনে যে দেখি এনিমি কিছু পাই কিনা। সাবস্ক্রাইব করে দিন গাইস, বেল নোটিফিকেশন অন করে দিন। আর এই চ্যানেলে আরও এরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাইলে আপনারা কমেন্ট বক্সও টাইপ করে থাকেন যে কীরকম আরও চ্যালেঞ্জিং ভিডিও। আর এ কি নেট হয়ে গেল আমাদের নাইনটি নাইন প্লাস। তো এখন আমরা কি করবো ভাই, নেট নাইনটি নাইন প্লাস, আমরা তো জোনে পড়ে মরে যাব। তো গাইস কিছুক্ষণ পরে নেট আবারও চলে এসেছে, আমরা জোনে পড়ে মরিনি গাইস। আর একটুর জন্য দেখতে পাচ্ছেন ম্যাপে জোন আমাদের একেবারে পাশেই। আর আমরা সামনে যেয়ে দেখি কোনো এনিমি পাই কিনা, আমাদেরকে কিল তো করতে হবে। আর যদি কিল না করতে পারি চ্যালেঞ্জটা মানে হলো কি গাইস। আর আমরা সামনে যাই, সামনে যেয়ে দেখি ড্রপ আছে, ড্রপ লুট করতে পারবো না আমরা, কারণ ওই এরিয়া থেকে আমরা লুট করতে পারবো যে এরিয়া থেকে সব থেকে কম প্লেয়ার নামে। আপনারা তো দেখলেনই গাইস। আর এই তো দেখছি ভেন্ডিং মেশিন খোলা গাইস। ভেন্ডিং মেশিন, এটাকে বরফের লুট বক্স বলে, এই লুট বক্সটা খোলা। আমরা সামনে যাই দেখি এনিমি পাই কিনা। ওই তো এনিমি একটি গ্লোয়াল দেখতে পারলাম। আর এইদিকে আবার আমাদের নেট নাচা শুরু করে দিল, নাইনটি নাইন প্লাস। ভাই নেটটা আগে ঠিক করে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। এনিমি মনে হয় আমাদেরকে মেরেই ফেলবো গাইস। কিছুক্ষণ পর ম্যাচে ঢুকে দেখি আমাকে গেম থেকে বের করে দিয়েছে, কিন্তু না গেম থেকে বের করে দিয়েছে, কি হয়েছে ম্যাচ থেকে বের করেনি এখনো। আর ম্যাচে আমরা ঢুকছি, লোডিং নিচ্ছে, তো দেখি নেটটা ভালো হয়েছে কিনা। আমার মনে হয় নেটটা আবার আগের মতো হয়ে গেছে। ইয়েস গাইস, আর আমরা এনিমিটা হাতেও মরিনি, এনিমিটা পাশ দিয়ে চলে গেছে। আমরা এখন ফাইট নেওয়ার চেষ্টা করবো না, লাস্ট জন পর্যন্ত টিকে থাকার চেষ্টা করব। আর দেখবো কয়টা কিল করতে পারি। আমার মনে হয় না যে আর বেশি কিল করতে পারবো, কারণ অ্যালাইভ আছে আর পাঁচজন লোক, একজন মরে গেলে টপ ফাইভ হয়ে যাবে। আর সামনে যে গাড়িটা যা জানে ভাই গাড়িটা, টোকেনটা খাইবো না, টোকেন নিয়ে কি করবো। এই যে টপ ফাইভ হয়ে গেছে। আর সামনে দেখতে পাচ্ছি কিছু ব্যানার, আমি ভাবলাম এটা গ্লোবাল হতে পারে, ওয়েমেন। এই তো সামনে আরেকটা ড্রপ পড়লো, কিন্তু না গাইস আমরা ড্রপ লুট করতে পারবো না। এখন আমরা পাহাড় থেকে গাড়িটা নিয়ে এন্ট্রি নিব রে। দেখতে পাচ্ছেন গাইস, একেবারে হিরোর মতো এন্ট্রি নিলাম। আর সামনে দেখতে পাচ্ছি প্লেয়ার আরেকটি গাড়ি নিয়ে লুকিয়ে আছে। আমাদের নেট কি করছে? ও ভাই সাহাব, এটা কি হলো? ওরে ভাই সাহাব, আকাশ থেকে জার্নি করে এসেছিলাম, আর গাড়ির ভিতরে ঢুকতে হবে আগে, আগে আমার নেটটা ঠিক করতে হবে গাইস। নেটটা আমি বুঝতেছি না, আমি যখনই ভিডিও বানাই গাইস আপনাদের সামনে তখনই নেটটা খারাপ হয়। এখন থেকে আমি চেষ্টা করবো গাইস, আপনারা প্লিজ ক্ষমা করে দেন। এখন থেকে আমি চেষ্টা করবো খুবই খুবই ভালো মানের ভিডিও আপলোড করার, আর এই ভিডিওগুলো দেখে আপনারা যাতে মজা পান এরকম ভিডিও আপলোড করবো। আর এখন আমরা এই ভিতরে আগে যেয়ে নিই গাড়ির, তারপর দেখি আগুন ধরে গেছে। এই ভিতরে গেলে তো মনে হয় সমস্যা হতে পারে না, না মনে হয়। গাইস আমাদের নেটটা আবার চলে এসেছে। আর দেখি আমি ট্র্যাপে পড়ে গেছি নিশ্চিত, আমি যা ভাবলাম তাই হলো গাইস। দেখতে পাচ্ছেন এই গাড়িটা ফুটে গেল, আর আমরা উপরে উঠলে কোনো লাভ হবে না, কারণ আমরা পুরোপুরি ট্র্যাপের মধ্যে ফেসে গেছি। কি করলাম গাইস, আমার নিজের কপালে নিজেই থাপড় দিতে মন চাইতেছে এখন। এইটা আমাদের কাছে তো এই হুক গান আছে, এই হুক গান দিয়ে দেখি কোনো জায়গায় উঠতে পারি কিনা। আরে ভাই উঠতে তো পারছি না, গ্লোয়ালটা আগে ভেঙে দেখি উপরে উঠতে পারি কিনা। উপরে উঠতে পারলে তো আরে গাড়িতেই গ্লোয়াল লাগতেছে। আমার মনে হয় জোনে পরে মরতে হবে, এখন জোনে পরে মরা ছাড়া কোনো উপায় নেই গাইস। দেখি কি করতে পারি এটাতে। এখন আমাদের ম্যাচে আছে শুধু দুইজন, আমাকে নিয়ে তিনজন। এরকম একটি মোমেন্ট হবে আমি ভাবতে পারতাম না গাইস। আপনাদের সাথে এরকম একটি মোমেন্ট দেব, হাস্যকর, খুবই ফানি। আমার নেটের জন্য সব এই অপশন হলো। আর এমপি ফোরটি বুলেটটি নষ্ট করবো না, এমপি ফোরটি বুলেট লাগবে ম্যাচের। হুম, লং রেঞ্জের গানটা বুলেটটা শেষ করতে পারবো। নেট কেন রে ভাই, এরকম নেট যদি আপনাদের থাকে না গাইস, কেউ ম্যাচ খেলার চেষ্টা করবে না। আর আমি দেখি শুয়ে যেতে পারি না। আর এইদিকে এনিমি এসে, what the hell, enemy মেরে দিল গাইস। সো এই ছিল আজকের চ্যালেঞ্জিং ভিডিওতে। আর সরি গাইস, নেটটা স্লো নিয়ে ভিডিও বানাতে খুবই অসুবিধা হয়। আজ থেকে গাইস প্রমিস করলাম আপনাদেরকে ভালো নেটিং ভিডিও আপলোড করব, আর আপনারা শুধু সাপোর্ট করে যান প্লিজ। আর আমি কিছু শাউট আউট কমেন্ট দেখাবো, কিন্তু আজ নয়, পরের ভিডিওতে। আপনারা ধুমায়া এই ভিডিওতে শাউট আউট করেন, তারপর আমি মানে কমেন্ট করেন, তারপরের ভিডিওতে আমি শাউট আউট দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। আমার মনে হয় না যে ভালো লেগেছে, তবুও গাইস কি করার, আপনাদেরকে এত বেশি মজা দিতে পারলাম না এই ভিডিওতে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে অনেক ভালো ভিডিওতে দেখানোর সুযোগ করে দেবো। আর কমেন্ট করো, শাউট দেব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না mister R C N five pro চ্যানেলে। আরও ফ্রী ফায়ার মজার চ্যালেঞ্জ আসতেছে এই চ্যানেলে, তো সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।